আজকের রেসিপি আলুর মোগলাই পরোটা। বাড়িতে রুটি বা পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে একবার আলুর মোগলাই পরোটার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায়, খেতে ভীষণ ভালো হয় আর বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না। দারুণ স্বাদের আলুর মোগলাই পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ময়দা। এখানে আমি দেড়শো গ্রামের মতন ময়দা নিয়েছি, আর এখানে আমি দুটো মোগলাই পরোটা বানাবো, তাই দেড়শো গ্রাম ময়দা নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, চা চামচের চার ভাগের এক ভাগ, আর আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন সাদা তেল। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে ময়দায় খুব ভালো করে ময়ম দিতে হবে, তাহলে কিন্তু মোগলাই পরোটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি ময়দা দিয়ে মোগলাই পরোটা বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। একইভাবে আটা নিতে হবে, তার মধ্যে অল্প একটু লবণ দিতে হবে আর সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়ম দিতে হবে। প্রায় দু মিনিট খুব ভালো করে ময়ম দিয়েছিলাম। এখন কিছুটা মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম, এইভাবে দলা পাকিয়ে যাচ্ছে। তারপর একটু প্রেস করে দিতে বালির মতন ঝুড়ো ঝুড়ো হয়ে ভেঙে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নেইনি। অল্প অল্প রুম টেম্পারেচারের জল দিয়ে ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম। রুটি বা পরোটা করার জন্য ঠিক যেরকমই do ready করি ঠিক সেরকম করে ডোটা রেডি করতে হবে। তারপর ডোটাকে দুভাগে ভাগ করে নিলাম। এখানে আমি দুটো মোগলাই পরোটা বানাবো, তাই দুটো লেচি করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে, তারপর প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। একইভাবে আর একটা লেচিও রেডি করে নিয়েছি। এবার আমি মোগলাই পরোটার পুর রেডি করব। তার জন্য দুটো সেদ্ধ আলু নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছিলাম সেদ্ধ করে। সেই সেদ্ধ আলু দুটোকে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন, আর না হলে হাত দিয়ে এইভাবেও ম্যাশ করে নিতে পারেন। যখন দুটো আলু ভালো করে ম্যাশ করা হয়ে যাবে তখন আমি সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিলাম দুটো কুচনো কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু বিস্কুটের গুঁড়ো, তবে আপনারা চাইলে ব্রেড ক্রামসও দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ, চা চামচের চার ভাগের এক ভাগ। আর অল্প একটু দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো ডিম। আমি দুটো মোগলাই পরোটা বানাবো, তাই দুটো ডিম দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। সকালের ব্রেকফাস্টে হোক বা স্কুল অফিসের টিফিনে, নাহলে রাতের ডিনারেও রেসিপিটা খুব সহজেই বানানো যায়। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার পুরটাকে আমি এক সাইডে রেখে দিলাম। এখন সামান্য পরিমাণ ময়দা নিয়েছি, ময়দাটা কিচেন স্ল্যাবের ওপর ছড়িয়ে দিলাম। তারপর একটা লেচিকে নিয়ে এইভাবে ভালো করে ময়দার মধ্যে কোট করে নিতে হবে। তারপর একটা রুটির মতন করে বেলে নিতে হবে, একটা পাতলা বড় রুটির মতন করে বেলতে হবে।
মোগলাই পরোটা বানানোর জন্য লেচিটা সবসময় একটু বড় করে বানাতে হবে যাতে পরোটাটা বড় হয়। খুব ভালো করে বেশ পাতলা করে বেলে নিয়েছিলাম। এখন সামান্য পরিমাণ জল নিয়ে ভালো করে জলটা চারিদিকে এইভাবে ব্রাশ করে নিতে হবে। এতে মোগলাই পরোটা ভালো করে আটকে যাবে, ভাজার সময় পুরটা বাইরে বেরিয়ে আসবে না বা খুলে যাবে না। এখন যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে হাফ মিশ্রণ এইভাবে মাঝখানে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে, লম্বা করে একটু ছড়িয়ে দিলাম। যখন পুরটা এইভাবে মাঝখানে ছড়ানো হয়ে যাবে, আর এর মধ্যে যেহেতু সেদ্ধ আলু ও বিস্কুটের গুঁড়ো আছে তাই কিন্তু মিশ্রণটা বাইরে বেরিয়ে যাওয়ারও চান্স থাকে না। খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তারপরে একটা সাইডকে নিয়ে এইভাবে একটু ভালো করে আটকে নিতে হবে। তারপরে একইভাবে উল্টো সাইডটাকেও ভালো করে আটকে নিতে হবে। আবারও সামান্য পরিমাণ জল নিতে হবে, জলটা এই সাইড আর ওই সাইডে আবারও একটু দিয়ে দিতে হবে যাতে খুব ভালো করে আটকে যায়। যখন দুদিকে আবারও অল্প একটু জল ব্রাশ করা হয়ে যাবে, তারপরে দুদিক আবারও ভালো করে আটকে নিতে হবে। মোগলাই পরোটাটা রেডি হয়ে গেছে। এখন এই মোগলাই পরোটাটা ভেজে নেব। আর একটা পরোটা একইভাবে রেডি করে নিতে হবে। মোগলাই পরোটা ভাজার জন্য ফ্রাইং প্যানে অল্প একটু সাদা তেল নিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে, ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মোগলাই পরোটাটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে রাখতে হবে যাতে ওপরটাও একটু ভাজা হয়ে যায়, মানে উল্টোনোর সময় যাতে ভেঙে না যায়। প্রায় দু মিনিট এইভাবে একটা দিক রেখে দিয়েছিলাম। এখন একটু উল্টে পাল্টে নিলাম। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম টু লো ফ্লেমে পরোটাটাকে বেশ লাল লাল করে ভাজতে হবে, তাহলে ভেতরের যে মিশ্রণগুলো আছে সেগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে। আর যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে কিন্তু ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রেখে পরোটাগুলো ভাজতে হবে। একইভাবে আর একটা মোগলাই পরোটাও ভেজে নিয়েছিলাম। এবার দুটো মোগলাই পরোটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। এখন মোগলাই পরোটাটা কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। মোগলাই পরোটা একেবারেই রেডি। দুটো পরোটাকেই আমি হাফ করে কেটে নিয়েছিলাম, আপনারা চাইলে চার ভাগ করেও কেটে নিতে পারেন। আর এই মোগলাই পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।